হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? তো চলো, আজকে হচ্ছে শনিবার, আজকে আমাদের বাড়ি ফেরার দিন। তো আমরা এখন আছি দেখো এই susuniaa পাহাড়ের কাছে একটা resort, যেটার নাম কিনা shiulibona weekendd stay. সেখানেই আমরা ছিলাম। আর আমরা মানে দুটো ফ্যামিলি যে এসেছি, আমরা একটা রুমেই আছি, কারণ মানে আমাদের রুমটা আগে বুক করেছি, তারপরে লাস্ট মোমেন্ট ওরা বলেছিল যে আমাদের সাথে যাবে। এবারে ওই জন্য পরে তখন যখন কল করেছিলাম মানে ওনাকে, তো বললো যে না, আমাদের আর কোনো রুম অ্যাভেলেবেল নেই, কারণ এই জায়গাটা এত সুন্দর, এখানে আশেপাশে আর কোনো মানে হোটেল বা resort আর নেই, একমাত্র এটাই আছে। মানে বলতে পারো যে এই দেখো মানে পেছন দিকে পাহাড়টা আছে আর জঙ্গল, তারপরেই কিন্তু এটা। তো ওনাদের মানে বেশি কটেজ নেই, খুব একটা বেশি, 5টা মতো আছে। আর এখন ছুটির সময় তো বেশি বুক হয়ে থাকে না। এই পেছন দিয়ে একদম পেছনে কিন্তু পাহাড়টা আছে, আর তার সামনে জঙ্গল, আর তারপরে কটেজটা। তো খুবই সুন্দর, অনেকটা জায়গা নিয়ে তৈরি। এখানে ওদের টেন্টও আছে, কিন্তু টেন্টেও থাকা যায়, কিন্তু এখন বর্ষাকাল বলে টেন্টগুলো রেনোভেট হচ্ছে, ওই জন্য মানে শুধু কটেজগুলোই অ্যাভেলেবেল আছে। আর খুব বেশি চার্জ নাও কটেজের। কটেজে তোমরা 4 জন বড় মানুষ থাকতে পারো, দুখানা বেড থাকে, দুটো ডাবল বেড। তো রুমের ভাড়া হচ্ছে 2500 টাকা করে, কারণ এটা নন এসি, তোমার কুলার আছে, কিন্তু এখানে কোনো কটেজেই কিন্তু এসি নেই, নন এসি। কিন্তু জায়গাটা খুব সুন্দর, অ্যাটমসফিয়ারটা, ওয়েদারটাও খুব ভালো এখন, যেহেতু হালকা বৃষ্টি বৃষ্টি। তো দেখো, তো রুমটা একবার চলো তোমাদের দেখিয়ে দিই, রুম ট্যুরটা দিয়ে দিই।
তো এই দেখো, এই যে মানে দরজা দিয়ে ঢুকে প্রথমে এই সাইডে একটা বেড, এই দেওয়ালে একটা টিভি আছে, আর ওদিকে আরেকটা বেড। তো পুরো রুমটাই বেশ সুন্দর করে সাজানো গোছানো, আর মানে স্পেসটা অনেকটাই বেশি, আর বিভিন্ন লাইটের কাজ আছে। এই দেখো মানে ফল সিলিং করা, সেখান থেকে বিভিন্ন রকম লাইট তোমার ঘরটাকে আলোকিত করে তুলছে আর কি। বেডের দু সাইডেও বেশ সুন্দর সুন্দর লাইট আছে। আর এই দেখো ওখানকার ওই ছৌ নাচের একটা রকম মুখোশ মতো ছিল। তো এটাই পুরো রুমটা।
দেখো তো লিপস্টিকের শেডটা কি ভাল লাগছে না? বলছে দাদা, বলছে ভাল লাগছে না, তাই এখন চেঞ্জ করবে।
হ্যাঁ, আর টপটাও বলছে ভাল লাগছে না, তাই এখন চেঞ্জ করে এই বেশি জামা নিয়েও আসিনি, তাই এই কুর্তিটা নিয়ে আসিনি, তাই ভাবলাম এই কুর্তিটাই পরে নিই।
হ্যাঁ, খুব বেশি জামা কাপড় নিয়ে আসা হয়নি,
তাছাড়া এটা বাইরে বেরিয়ে দেখলাম যা রোদের তেজ, আর এটা নরম আছে, তো এটাই পরি।
আর অনেকক্ষণ থাকতে হবে, বাড়ি ফিরতে ফিরতে হয়তো 8টা 9টা বেজে যাবে, তাই না?
হ্যাঁ,
11টা বাজবে কেন?
তো দেখো আজকে আমরা একেবারে রেডি ফেডি হয়ে নিচ্ছি। কালকে আমরা এসেছি এখানে, আজকে আবার বেরিয়ে পড়বো। তো সকাল সকাল রেডি হয়ে এখন বসে একটু সবার মধ্যে কথাবার্তা চলছে। তারপর আমরা মানে ব্রেকফাস্ট করে বেরোবো, তোমার পাহাড়টা আর আশেপাশটা ঘুরে দেখব। তারপরে এখান থেকেই লাঞ্চ করে কিন্তু আজকে বেরোবো। এই দেখো ইনি মনে হয় বাইরে বেরিয়ে পড়েছেন খাঁচা থেকে। ওখানে মানে মুরগি চাষ করা হয়, এখানে দেশি মুরগি, ওদের ফার্ম আছে। আর এই যে এই জায়গাটা মানে বসার জন্য করেছে দেখো, এখানটা মানে তোমরা বসে গল্প গুজব করতে পারবে। সাইডেই কিন্তু ওই পাশটাই কিন্তু জঙ্গল, আর জঙ্গলের ওই দিকটাই পাহাড়। তো কালকে সন্ধ্যেবেলা আমরা অনেকক্ষণ এখানে বসেছিলাম, বেশ ভালো মানে নিস্তব্ধ। আর এই দেখো এই জায়গাটা ওই মুরগিগুলোকে সব রেখেছে। আর ওই দূরে দেখছো কাঠামোগুলো, ওখানে মানে টেন্ট ছিল। এখন মানে বর্ষাকালে বললো রেনোভেট চলছে, তাই জন্য এখন আর টেন্টগুলো ইউজ করা যাচ্ছে না, শুধু মানে ওনাদের কটেজেই থাকতে হচ্ছে। আর এই যে মেন গেটটা,
এই দেখো, এইটা মেন গেট দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি। এই দেখো, আর এই সাইডে সব গাড়ি ঠাড়ি আছে, কিন্তু এখন মানে আমরা স্টেশন যাব, তার জন্য একটা গাড়ি বলেছি। এখন আমরা যাব susunia pahar, তো টোটো করেই ভাবছি যাব, কারণ এখান থেকে খুব বেশি দূরে না, কাছাকাছি, তাই টোটো করেই যাব। তো বাইরেটা দেখো পুরো পুরো জঙ্গল, মানে চারিদিকে দেখো, দেখতেই পাচ্ছ পুরো জঙ্গলের মধ্যে। চলো সামনে আবার একটা রাজা চন্দ্রবর্মনের শিলালিপি আছে একদম সামনে, একটু হেঁটে যেতে হবে তার জন্য। মানে জায়গাটা এত সুন্দর, এখানে এসে শুধু থাকতেই ভালো লাগবে, আর কোথাও যেতে ইচ্ছা করবে না। আশেপাশে ছোটোখাটো গ্রাম আছে। আমরা কালকে যখন আসছিলাম এখানে দেখছিলাম মানে কিছু এখানকার স্থানীয় লোকাল হয়তো এখানে বসে পিকনিক করছিল, এই গাছতলায় বসে। এই যে এই জায়গাটা বসে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে এই জায়গাটায় বসে পিকনিক হয়তো এখানকার লোকালরা করে। খুব সুন্দর না জায়গাটা, ভিউটা সামনে এত অসাধারণ। আর এখানে সব মোরগ ঘুরে বেড়াচ্ছে। ওনারা রাত্রে আমাদের ডিনারে দিয়েছিল দেশি মুরগি। মানে এখানে খাবার দাবারও সব প্যাকেজে, পার হেড মাথা পিছু ধরা থাকে। তো লাঞ্চে দিয়েছিল কাতলা মাছ, আর ডিনারে ছিল দেশি মুরগি। এই দেখো পেছনটা, মানে পাহাড়ের, এই দেখছো পিছনে পাহাড়টা। এখান দিয়ে আমরা আগের দিন মানে এখানে কোনো নেটওয়ার্ক নেই ফোনের, তারপরে কোনো কিছু নেটওয়ার্ক পাওয়া যায় না, বুঝলে তো। তাই জন্য আমরা মানে ম্যাপ চালিয়ে বুঝতে পারছিলাম না, এদিক ওদিক ঘোরাফেরা করছিলাম, কোনো কিছু ক্লু পাচ্ছিলাম না। এখানে একবার এসেছিলাম, আবার ঘুরে চলে গেছিলাম। তো এই দেখো কি সুন্দর না জায়গাটা পুরোটা। চলো এখানে কিছু ফটো নিয়ে নিই। আর এনাদের এখানে বুকিংয়ের জন্য তোমরা কিন্তু মানে কোনো অনলাইন সাইটে নেই, মানে তোমার মেক মাই ট্রিপ বা গোয়াইবিবো বলো সেরকম কোনো জায়গা নেই, ওনাদের নিজস্ব ওয়েবসাইট আছে। আর ওনাদের এটার নাম আবারও বলে দিচ্ছি, shiulibona weekend stay. সেটা বলে তোমরা গুগলে সার্চ করবে, ওনাদের নিজস্ব ওয়েবসাইট আছে, সেখানে ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সব পেয়ে যাবে। সেখান থেকে তোমরা মানে যোগাযোগ করে রুম বুক করে আসতেই পারো। চলো এবারে ঘরে যাওয়া যাক। সবারই আমাদের স্নান ধান হয়ে গেছে, কমপ্লিট রেডি। যারা বাকি আছে তারা রেডি হচ্ছে। আর এরপর আমরা মানে ব্রেকফাস্ট করব, করে তারপরে বেরোবো। বেরিয়ে লাগেজ এখানেই থাকবে, এসে আবার এখান থেকেই লাঞ্চ করব, কারণ এখানকার মানে লাঞ্চটা খেয়েছিলাম কালকে, খুবই ভালো খাবার দাবার। আবার কোথায় খাবো না খাবো, তো এখানে লাঞ্চ করে তারপরে একদম বাঁকুড়া স্টেশন থেকে ট্রেন ধরে আবার বাড়ি। তো শেষ আজকে ঘোরা, এই তো দুদিনের জন্যই তো এসেছিলাম।
দেখেছো কি অদ্ভুত একটা মানে শান্ত নিস্তব্ধ পরিবেশ চারিদিকটা, যে আমার হাঁটার আওয়াজও এত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো তোমাদের পুরোটাই আমি ঘুরে ঘুরে দেখালাম। আর এই যে দেখো, এই ঢোকার পরই লেফট সাইডে সব কটেজগুলো, যদিও এখানে 5টা কটেজ আছে, কিন্তু ওনারা 4টে কটেজই তোমার দেন, আর একটা কটেজে ওনারা নিজেরা থাকেন। আর এই সোজা যে দেখতে পাচ্ছ তার পেছন দিকে কিচেন আছে, আর সামনেটা ডাইনিং প্লেস, সেখানে বসে খাওয়া দাওয়া হবে। তো এটা দেখো, এই যে আমাদের কটেজটা। আর তারপরে আমরা সবাই ঘরে তালা দিয়ে চলে এসেছি খেতে। আজকে মানে ব্রেকফাস্ট করব, করেই বেরোবো। তো ওনাদের এই ডাইনিং প্লেসটা এত সুন্দর করে সাজানো, দেখো এই যে এই কুলোর দিয়ে, আর নাম হচ্ছে শিউলি বোনার হেসেল। তো এখানটাও সাইডে আবার ওরলি আর্ট করা, এদিকে দেখো জামাই ষষ্ঠীর মানে খুবই সুন্দর করে মানে পুরো জিনিসটাই জায়গাটাই সাজানো আছে। তো তোমরা যদি এখানে আসো অবশ্যই একদিন এখানে স্টে করো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো চলো টাটা, আজকের ব্লগ এখানেই শেষ।